আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় এইচএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচ, আশা রাখছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমরা স্কুল জীবন শেষ করে কলেজ জীবনের রঙিন ভুবনে পদার্পণ করছো, আর তোমাদের এই রঙিন ভুবনে আমি জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগত। যাই হোক, কলেজ আমাদের উচ্চ মাধ্যমিকের যে পড়াশোনা, সে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্র হচ্ছে এই কলেজগুলো, এবং কলেজ জীবনের পড়াশোনাগুলো মূলত আমাদের ভবিষ্যৎ জীবনে আমাদেরকে অনেক বেশি এগিয়ে রাখে। আর তোমরা জানো, আমরা চেষ্টা করি এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের ছোট্ট দেশের প্রত্যেকটা ছাত্রছাত্রী যেন পড়ালেখায় এগিয়ে থাকে, ভবিষ্যৎ বিনির্মাণে সবার কাছ থেকে সে যেন এক ধাপ এগিয়ে থাকে। আর তারই ধারাবাহিকতায় প্রত্যেক বছর আমরা চেষ্টা করি শিক্ষার্থীদের জন্য নতুন কিছু করতে। সেই হিসেবে এই বছর আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু ফ্রি ক্লাস। ফ্রি ক্লাসগুলো হবে স্পেশাল গ্রুপের মধ্যে, অর্থাৎ সিক্রেট গ্রুপের মধ্যে। আর সে সিক্রেট গ্রুপে জয়েন করার জন্য আমাদের এই ভিডিওর কমেন্টে একটি লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে তোমরা প্রবেশ করে রেজিস্ট্রেশন করতে পারবে। প্রশ্ন হলো, আমি ওই ক্লাসগুলো করলে আমার লাভটা কি? ইয়েস, তুমি ওই ক্লাসগুলো করলে যে লাভটা হবে সেটা হলো, তুমি পনেরো তারিখ থেকে একত্রিশ জুলাই, বলে রাখি আমাদের ক্লাসগুলো চলবে পনেরো তারিখ থেকে একত্রিশ জুলাই। এই পনেরো তারিখ থেকে একত্রিশ জুলাই এই ক্লাসগুলো করলেই তুমি যখন অ্যাডভান্স ক্লাসে ভর্তি হবে, সেখানে তোমার জন্য আকর্ষণীয় ছাড় থাকছে। অতএব আর দেরি না করে এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা পিন করা কমেন্ট যে রেজিস্ট্রেশন ফর্ম আছে, ওই রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করে ফেলো এবং পূরণ করে যুক্ত হয়ে যাও আমাদের প্রাইভেট গ্রুপে। সবার জন্য আবারও শুভকামনা এবং কলেজ জীবনের শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।